হালকা একটু বৃষ্টি হওয়ার কারণে যে কী পরিমাণ জনদুর্ভোগ হয়েছে একটা নবনির্মিত ব্রিজে, সেটাই দেখানোর চেষ্টা করছি। দেখুন এখানে আসলে ব্রিজের দুই মাথায় খুব নাজুক অবস্থা, একটু মেরামতের কাজ চলছে। একটু আগে আরও খারাপ ছিল, এখন একটু বালু দিয়ে যাই হোক একটু যাতায়াতযোগ্য হয়ে গেছে আর কি। খুবই কাদা ছিল, এই যে সবাই আস্তে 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 ধীরে ধীরে পার হচ্ছে, এখন পার হওয়ার মতো পরিবেশ তৈরি হয়েছে। ব্রিজটা আজকেই চালু হয়েছে এবং আজকে চালু হওয়ার সাথে সাথে এই যে বৃষ্টির বিড়ম্বনায় প্রচুর অবস্থা খারাপ হয়ে গেছে এইটা। আর হচ্ছে সাথে করে যদি বলি যে এইটা হচ্ছে তার সাপোর্টিং রাস্তা, সাপোর্টিং রাস্তাতে মোটামুটি আকারের কাদার অবস্থা খুবই খারাপ। দেখুন এপাশ দিয়ে একটা ট্রাক আসতেছে, ট্রাকটা অনেক কষ্ট করে আসতেছে আর কি। হালকা একটু বৃষ্টি হওয়ার কারণে দেখুন যে কি পরিমাণ জনদুর্ভোগ শুরু হয়ে গেছে।